সত্য বলো। হ্যাঁ,
সম্পর্কের কারণে আসছেন?
হুম।
কার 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 কাছে?
ভালোবাসেন? নাম বলেন।
জয়ের কাছে।
জয়।
জয় জয় রাজবংশী নাকি?
হুম।
প্রেম করছো নাকি? কতদিন যাবত?
এক বছর।
এক বছর। তোমার বাবার নাম কি?
সাগর রাজবংশী।
রাজবংশী।
তোমাদের কি আগেও কি বিয়ে ঠিক হয়েছে ওর সাথে? এরকম কোনো কথাবার্তা চলছে?
হুম।
তুমি এই দিছো যে কি বিয়ে হয়েছে কি নাকি?
তাহলে মানে
হুম, বিয়ে হয়েছে।
কবে?
দুই দিন আগে।
এটা কোন জায়গায় বিয়ে হয়েছে তোমাদের?
কালী মন্দিরে।
কোন কালী মন্দির এটা?
এই যে এই জায়গায় যে কালী মন্দির আছে ওই কালী মন্দির।
ও আউলিয়াবাদ কালী মন্দির।
হুম।
কেরা বিয়ে করেছে?
আমরা দুইজন দুইজনই।
দুজন দুজন বিয়ে হয় কখনো? ঠাকুর ছিল অথবা কোনো ইয়ে ছিল তা তো হয় না, দুজন দুজন হয় না, ঠাকুর ছাড়া তার বিয়ে হয় না।
দেখো ই লাগবো না, ঠাকুর লাগবো না। তুমি একটা হিন্দু যে লোক আছে আর আমাদের মুসলমানের মুন্সি লাগে, তাই ঠাকুর লাগবো না? আমি এই দিলাম কি যেন কেটে কি সিঁদুর দিলাম আর বিয়ে লগা, তার তুমি ঠক পা, সত্য কথা কবা, তার তুমি জিতবে।
সিঁদুর
সত্য কথাই কইতেছি।
ওরা তো এই হলো না, তোমার মেনে নিচ্ছে কি তারা?
হুম, নিচে।
কি নিচ্ছে মেনে নিচ্ছে তাই থেকে
মেনে নিলে তো তুমি ওই বাড়িতে থাকবা, শ্বশুর বাড়ি থাকা উচিত মানে আপনার।
বলো, কে মেনে নিছে?
আর এখন তো আপনাদের মধ্যে কাবিন চলে, কাবিন করা লাগবো না?
এখন তো না না মেনে তাহলে কি করবা?
নিচে মানে নিচে।
কো নিছে মেনে নিছে কো? তুমি বাড়ি থেকে তোমার আটকে থেকে
আটকে রাখে নাই।
কোনো
কই ই কো তোমার এখন তো তুমি যদি এইসব বিয়ে করে থাকো, তোমার স্বামী কই? উনি আছে? ফোন দেওয়া যাবো?
কো স্বামী কো স্বামী ফোন তো আবার কো
স্বামীর তো থাকা থাকা উচিত নয়। এবার তো আত্মীয় বাড়ি আসা হইলো, মেনে নিলাম, স্বামী তো সাথে থাকবো, স্বামী কই?
রোজ একদিন তো ফোন দেন।
একটু ফোন। আপনার বাবা মা জানে যে এইভাবে এসে পড়ছেন?
হুম।
ফোন করে আসছেন যে অমুকের সাথে বলাই যেতেছি, নাকি আসার পর জানে?
জানে, দেখছি আসছি।
আসতে দেখছি তো আপনার আটকে নাই। আপনার বাবা মার নাম্বার দেওয়া যাবো?
তুমি কি তুমি কি লেখাপড়া করছো?
হুম।
কোথায়, কোন বন্ধ?
Class eight.
এই।
বন্ধ করো, বন্ধ করো।